আমি প্রতিটা ভিডিওর সাথে কিন্তু প্রতিটা মাছের রেট দিয়ে দিই। আর বিগত এই যে ঈদের পরে মনে করেন যে পরিমাণে চাপে ছিলাম, যেমন মাছ ডেলিভারি অনেক পার্টি কিন্তু আমি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারি না, কারণ কি আমাদের বাটন সেটে যে পরিমাণে ফোন আছে ডাইরেক্টলি যে ফোন অরিজিনাল আমাদের প্রাণপ্রিয় রুই, সেটা হলো রূপালী রুই, দেখতে পাচ্ছেন?
এটা হলো আমাদের দেয় রূপালী রুই।
হ্যাঁ, এটা অরিজিনাল রূপালী রুই। এটা বর্তমানে বর্তমানে এই ইলিশে বাটা আমরা এক কেজি সাতশো গ্রামে এক লক্ষ মাছ, এক কেজি সাতশো গ্রামে এক লক্ষ বাটা মাছ মাত্র ভাই।
এই যে বর্তমানে এখন আঠারোশো টাকা লাখ।
এই সে অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই, অরিজিনাল জি থ্রি রুই মাছ। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম কলিজা ঠান্ডা করা জি থ্রি রুই মাছ দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিস খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাই ও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ভাইদের বেশ কয়েকদিন আমরা প্রায় বিগত প্রায় তেরো থেকে চোদ্দ দিন আমরা চ্যানেলের ভিডিও ছাড়তে পারিনি, এর জন্য আন্তরিক দুঃখিত। আর আজকের আমি নতুন আপডেট মাছের রেট জানাবো, আপনারা ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর কেন বা জানবেন না, কারণ আমি প্রতিটা ভিডিওর সাথে কিন্তু প্রতিটা মাছের রেট দিয়ে দিই। আর বিগত এই যে ঈদের পরে মনে করেন যে পরিমাণে চাপে ছিলাম, যেমন মাছ ডেলিভারি অনেক পার্টি কিন্তু আমি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারি না, কারণ কি আমাদের বাটন সেটে যে পরিমাণে ফোন আসে ডাইরেক্টলি যে ফোন দেয়, আমরা সেই ফোনগুলো কিন্তু অনেক সময় রিসিভ করে মাছ সেই অর্ডারগুলো সবগুলো আল্লাহর মধ্যে সাকসেস দিতে পারছি আলহামদুলিল্লাহ। তাই আজকের যেসব মাছ দেখাবো আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আর যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনার যে কোনো একটা প্রয়োজন হতে পারে। তা আপনারা ধৈর্য সহকারে আপনারা দেখুন, আমি প্রতিটা মাছের রেট দেবো এবং প্রতিটা মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্য সম্পর্কে সবই তুলে ধরবো। আমার ভিতরে কোনো গোপন থাকবে না। আসুন আমি মাছ দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রুই মাছ।
এটা অরিজিনাল জি থ্রি রুই না রূপালী রুই?
না, এটা হলো আমাদের অরিজিনাল আমাদের প্রাণপ্রিয় রুই, সেটা হলো রূপালী রুই, দেখতে পাচ্ছেন?
রূপালী রুই।
হ্যাঁ, এটা অরিজিনাল রূপালী রুই। এটা বর্তমানে এত পরিমাণে রেট কমাই দিচ্ছে আল্লাহর রহমতে, অনেক পার্টির ভিডিও ছাড়তে পারেনি তো তারা তো রেট জানতে পারেনি। এটা কিন্তু মাত্র সতেরোশো টাকা লাখ দিছি।
এক কেজি কতটুকু আসছে এটা?
এটা এক কেজি তিনশো গ্রামে এক লক্ষ মাছ মাত্র সতেরোশো টাকা লাখ, মাত্র সতেরোশো।
এক কেজি তিনশো গ্রামে লাখ মাত্র সতেরোশো, মানে এক লক্ষ মাছের দাম মাত্র সতেরোশো টাকা।
জি, এক লক্ষ মাছের দাম মাত্র সতেরোশো টাকা। থেকে মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আবার চাষি ভাইরা আপনারা দেখুন, এবং এই যে মাছটা দেখতেছেন এটা অরিজিনাল আমাদের জাতীয় প্রিয় রুই, এটা হলো রূপালী রুই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি সতেরোশো টাকা। আর মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্য সম্পর্কে নতুন করে বলা লাগবে না। আমার যেসব মাছ চাষি ভাইরা মাছ নিয়েছে তারা জানে যে আমার মাছের কোয়ালিটি এবং আমার মাছের বৈশিষ্ট্য সম্পর্কে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে মাত্র সতেরোশো টাকা,
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। অরিজিনাল রূপালী রুই।
অরিজিনাল রূপালী রুই।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
আর ভাই বলেন না, এই যে সে মৃগেল রুই মাছের মতন দেখতে হয়, কিন্তু মাছের কোয়ালিটি হয় একটু সাদা। এই হ্যাঁ, এইটা সেই অরিজিনাল মৃগেল মাছ।
এই সেই মৃগেল মাছ অরিজিনাল,
এটা বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা অনলি দেড় কেজি লাখ দিচ্ছি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকা লাখ, অনলি ষোলোশো টাকা লাখ, একদম ধামাকা অফার দিচ্ছি।
অনলি ষোলোশো টাকা লাখ।
ষোলোশো টাকায় এক লক্ষ মাছ পাচ্ছে, অনলি দেড় কেজিতে লাখ। আমার যেসব চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন মাছের অর্ডার দেওয়ার জন্য। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা রাত বারোটার পরে ফোন দেবেন না, কারণ রাত বারোটার পরে আমরা একটু ঘুমের ভিতরে থাকতে চাই। আর সারাদিন যত ফোন দেন দেন, চেষ্টা করবো আপনাদের প্রতিটা ফোন রিসিভ করার জন্য। এইটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো টাকা লাখ। এটা বর্তমান, হ্যাঁ
দেখেন চাষি ভাই, অরিজিনাল মৃগেল মাছ। এই মাছটা তো কাদার মধ্যে বেশি থাকে তাই না?
হ্যাঁ ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এই যে মাছ এতক্ষণ শুকিয়ে রাখলাম।
মাছটা এত স্ট্রং বা এত স্পিড মাছটা,
ও ভাই, আমার তো শস্যের দানার খোল খাওয়ায়, আর আমি কিন্তু ভাই মাছ দেখেন একদম কাঁচি কাটা মাছ, একদম কাঁচি কাটা। এটা অরিজিনাল মৃগেল, মাত্র ষোলোশো টাকা দিচ্ছি। আসুন বিভিন্ন কোয়ালিটির মাছ দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে মাছগুলো দেখবেন। ভাইরা, এই যে মাছটা দেখাচ্ছে, এটা বর্তমানে কিন্তু ইলিশে বাটা। এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই যে বর্তমানে এই ইলিশে বাটা আমরা এক কেজি সাতশো গ্রামে এক লক্ষ মাছ, এক কেজি সাতশো গ্রামে এক লক্ষ বাটা মাছ মাত্র দিচ্ছে আঠারোশো টাকা লাখ, আঠারোশো টাকা লাখ ভাই, এক লক্ষ মাছের দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাখ, এক লক্ষ মাছের দাম মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, এক লক্ষ মাছের দাম আঠারোশো টাকা। আমার প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনাদের যদি পুকুর রেডি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই যশোর চাঁচড়া ফিস খামার ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেওয়া থাকবে, ওই zero one seven one zero অষ্টানব্বই চুয়াত্তর ছেষট্টি, এটা হলো আমার নাম্বার। এটা আমার সরাসরি হ্যাচারি, আমার নিজস্ব প্রতিষ্ঠান, এবং আমার প্রতিষ্ঠানের নাম হলো যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল ইলিশে বাটা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি আঠারোশো টাকা লাখ।
এই এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
ও ভাই, এই মাছের পরিশ্রম করা লাগে ভাই, মাছের ট্রিটমেন্ট করা লাগে। আমার মাছ চাষি ভাইদের একটাই কথা বলবো যে আপনারা দেখে শুনে মাছ কেনেন, সরাসরি হ্যাচারি আয়ত্তের ভিতরে আসুন এবং সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনুন। একটা জিনিস লাভ আছে, সরাসরি হ্যাচারি থেকে মাছ যদি কেনেন তাহলে যে মাছটা চাবেন ইনশাল্লাহ সেই মাছটাই পাবেন। আর এই পর্যন্ত কোনো পার্টি বলতে পারবো না যে যশোর চাঁচড়া ফিস খামারের প্রোভাইডার আজিজ কোনো পার্টির কাছে মাছের বায়না নিয়ে তার মাছটা পাঠায়নি। আল্লাহর রহমতে প্রতিটা পার্টির কাছে আমি চেষ্টা করি যে মাছের অর্ডারটা নেওয়ার সাথে সাথে তার মাছটা আমি তার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সেই অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই, অরিজিনাল জি থ্রি রুই মাছ। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম কলিজা ঠান্ডা করা জি থ্রি রুই মাছ। দেখেন অরিজিনাল জি থ্রি রুই মাছ বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা লাখ, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই।
এই সে অরিজিনাল এক এক কেজিতে কতটুকু আসছে এই মাছটা?
ও ভাই, এটা এক কেজি এক লক্ষ ভাঙা মাছ, এটা দিচ্ছি বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাখ, মাত্র দুই হাজার টাকা।
এক কেজিতে এক লক্ষ মাছ দুই হাজার টাকা, এক লক্ষ মাছের দাম মাত্র দুই হাজার টাকা। চাষি ভাইরা দেখুন, এক কেজি মাছের দাম মাত্র দুই হাজার টাকা। কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন, অফার সীমিত সময়ের জন্য।
দুই কোটির উপরে রেডি আছে, দুই কোটির উপরে মাছ রেডি আছে, দুই কোটি। যদি কোনো চাষি ভাই লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার নাম আজিজ, আপনারা অবশ্যই, আমি জানি যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন। আর যেসব চাষি ভাইরা নতুন চাষি ভাইদের অবশ্যই বলবো যে আপনারা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের আয়তের ভিতরে আসেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ এটা বর্তমান প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার টাকা, অরিজিনাল জি থ্রি রুই মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এটা হলো দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল রূপালী রুই, অরিজিনাল রূপালী রুই।
এই সে অরিজিনাল রূপালী রুই, আগেরটা দেখালেন ধানি,
হ্যাঁ, আগেরটা দেখালাম ধানি, আর এটা হলো অরিজিনাল রূপালী রুই। আমার চাষি ভাইরা আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কেন বা দেখবেন না, কারণ কি আমি কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের অরিজিনাল জি থ্রি রুই মাছ দেখাবো। এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রূপালী রুই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি নয়শো টাকা কেজি, অনলি নয়শো টাকা কেজি।
অনলি নয়শো টাকা। এক কেজিতে কতটুকু আসছে মাছটা?
এক কেজিতে মাছটা হইতেছে আপনার হলো নয় হাজার থেকে দশ হাজার হবে, নয় হাজার থেকে দশ নয়শো টাকা।
নয় হাজার থেকে দশ হাজার মাছের দাম মাত্র নয়শো টাকা।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, আমার চাষি ভাইরা মাছের সব বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো টাকা কেজি। হ্যাঁ, অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করতে পারে, আজিজ ভাই আপনি যে আপনি যে মনে করেন এই যে মাছটা দেবেন, তা আপনার এই গাড়ি ভাড়া কি আলাদা? ভাই অবশ্যই গাড়ি ভাড়ার চার্জ আলাদা, এটা শুধুমাত্র মাছের রেট। আমরা যে মাছের রেটটা দিচ্ছি এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো আপনার নয়শো টাকা কেজি। কেন বা দেবো না ভাই? কারণ কি আমরা আমরা তো মাছ উৎপাদনকারী, আমরা যদি আপনাদের যদি একটু রেট কমে না বেচতে পারি তাহলে আপনারা কোথায় যাবেন? তবে প্রতিটা চাষি ভাইদের একটা কথা বলবো, কয়দিন কয়দিন ভিতর মাছের রেট বেড়ে যাবে। কারণ কি আসলে যে খরার ভিতরে মাছ উৎপাদনের ক্ষমতা কিন্তু কমে গেছে, আর সেলের ক্ষমতা মানে সেলটা কিন্তু বেশি হচ্ছে, কিন্তু উৎপাদন কমে গেছে। এই জন্য আমরা অনেক চাষি ভাইদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, ভাই মাছের রেট এত কেন, কি করে হলো, কিভাবে হলো, খাদ্যের দাম বেশি প্লাস মাছের চাহিদা বেশি কিন্তু উৎপাদন কম। এই জন্য আমরা চাই যে প্রতিটা মানুষ, প্রতিটা চাষি ভাইরা হ্যাচারি আয়ত্তের ভিতরে আসুক, তাহলে দেখবেন যে আপনারা সঠিক মাপে সঠিক দামে অরিজিনাল যে মাছগুলো সেই মাছগুলো আপনারা সরবরাহ করতে পারবেন। তা আসুন আরো মাছ দেখাবো, আসুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা কার্পু মিনার। এই যে মাছটা দেখতেছেন এটা কার্পু মাছ, এটা বর্তমানে প্রাইস আমরা দিচ্ছি কিন্তু অনলি বাইশশো টাকা কেজি। দেখেন অনলি বাইশশো টাকা কেজি মাছটা।
এক কেজি মাছের দাম অনলি বাইশশো টাকা। এক কেজিতে কতটুকু আসছে?
ভাই মাছটা পনেরো থেকে ষোলো হাজার হবে, মাছটা পনেরো থেকে ষোলো হাজার হবে।
এক
এটা বর্তমান প্রাইস দিচ্ছে অনলি দুই হাজার টাকা লাখ, দুই হাজার টাকা কেজি, সরি দুই হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এর ভিতরে দুই একটা হাঙ্গেরিও থাকবে আবার কার্পু থাকবে। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, তা আমার প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা সঠিক মাপে সঠিক দামে মাছ কিনুন, তাহলে অবশ্যই প্রতারিত হবেন না। আর সরাসরি হ্যাচারির যে চ্যানেল এবং পেজ দেখবেন এবং আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। ইনশাল্লাহ এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা কেজি।
আজিজ ভাই, এটা কি মাছ?
আর ভাই বলেন না, এই দেখেন পুঁটি মাছ, দেখেন দেখেন মাছের মাছের কোয়ালিটি দেখেন ভাই,
এই সে অরিজিনাল চায়না পুঁটি,
অরিজিনাল চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকা লাখ, অনলি ষোলোশো টাকা লাখ।
এটা এক কেজিতে এক লক্ষ মাছ কি?
জি জি, এক কেজিতে এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা।
চাষি ভাইরা দেখুন অরিজিনাল চায়না পুঁটি মাছগুলো এত পরিমাণ স্ট্রং রয়েছে, দেখুন।
আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে মাছটা দেখতেছেন এটা হলো অরিজিনাল পুঁটি মাছ। এই হ্যাঁ, এটা চায়না পুঁটি, অরিজিনাল পুঁটি মাছ।
এটা হচ্ছে চায়না পুঁটি।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম ষোলোশো টাকা, এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ ষোলোশো টাকা লাখ। আর মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল চায়না পুঁটি। দেখেন মাছের কোয়ালিটি, মাছের অলরেডি চেনার শেপ চলে এসেছে, আমি পানি কমাই দিচ্ছি একটু দেখেন। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ আমরা দিচ্ছি অনলি ষোলোশো টাকা লাখ।
চাষি ভাইরা মাছের স্পিডটা দেখুন কি সুন্দর স্পিড, মাছের এক সাইজ মাছ পুরো
একদম কাঁচি কাটা সাইজ ভাই, একদম কাঁচি কাটা সাইজ, অনলি ষোলোশো টাকা লাখ।
অরিজিনাল চায়না পুঁটি এটা।
চাষি ভাইরা এখন যে মাছটা দেখা যাচ্ছে এটা হলো original grass carp, original grass carp ভাই।
এই সে original glass cup,
এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। এই যে এই মাছটা দেখাচ্ছে অরিজিনাল গ্লাস কাপ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি সাতাশশো টাকা লাখ। এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ অনলি সাতাশশো টাকা,
এক কেজিতে এক লক্ষ মাছ মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
দেখেন চাষি ভাইরা অরিজিনাল গ্লাস কাপ, যাকে বলা হয় ঘাস কাপ। দেখুন
এটা এই মাছটা একটু বড় হলে এরা ঘাস খায়। এটা বর্তমানে রেট দিচ্ছি কিন্তু আমরা অনলি সাতাশশো টাকা, এক লক্ষ ভাঙা মাছ পাবো আমার পার্টিরা অনলি সাতাশশো টাকা।
ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই বলেন না, এই যে আমার মাছ চাষি ভাইরা যে এই যে কুরাস মাছ চাই, রুই কালীবসের কুরাস, এই যে সেই কুরাস দেখেন ভাই, মাথা নষ্ট করা মাছ একদম, দেখেছেন মাছের কোয়ালিটি।
এই রুই কালীবাসের কুরাস,
হ্যাঁ, এই সেই রুই কালীবসের কুরাস, যারে বলা হয় বাংলায় বলা হয় বুনো রুই। দেখেন মাছের মাছের শেপ দেখেন আর মাছের কালারটা দেখেন ভাই, অরিজিনাল কুরাস। আমার যেসব চাষি ভাইরা কুরাসের প্রাণপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখুন এই মাছটা অরিজিনাল সেই কুরাস, যার বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার, মাত্র এক হাজার টাকা কেজি দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা কেজি।
এই ভাই এক কেজিতে বিশ হাজার হচ্ছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এটা এক কেজিতে কত টাকা আসছে এই মাছটা? বিশ হাজার মাছের দাম মাত্র এক হাজার টাকা।
আমি বলেছি না ঈদের পরে আমি শুধুমাত্র ভিডিও ছাড়তে পারিনি, এই কারণে এত ব্যস্ততার ভিতরে আসলে ভিডিও ছাড়া যায় না। আমার অনেক চাষি ভাইরা প্রশ্ন করে, ভাই হ্যাচারি কি বন্ধ করে দিয়েছেন? না ভাই, আমার যে হ্যাচারি বন্ধ করার কোনো লাইন নেই, কারণ যে পরিমাণে ফোন আসে আল্লাহর রহমতে প্রতিটা পার্টির মাছ তাদের গন্তব্য স্থানে দিতে হয়। দেখেন আপনার মাছের কোয়ালিটি দেখেন, এই যে অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউসের রুই কালীবাউসের ক্রাস দেখেন, এই দেখেন বর্তমানে প্রাইস দিচ্ছে এক হাজার টাকা কেজি।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
আর ভাই বলেন না ভাই, এই দেখেন মাথা নষ্ট করা সাইজ কাতলা, অরিজিনাল কাতলা রে ভাই, অরিজিনাল কাতলা।
এই সে অরিজিনাল কাতলা,
দেখেন ভাই মাছের শেপ চলে এসেছে। অনেক চাষি ভাইরা ধানি মাছ চিনতে পারে না, যে বলে যে ভাই কাতলা মাছ কোনটা, রুই মাছ কোনটা, কিভাবে দেন, কিভাবে খুঁজবো। এই দেখেন মাছের শেপ চলে এসেছে ভাই, আপনি নেবেন না বা কেন? এই মাছটা বর্তমানে বিশ হাজার বলতেছে, এটা দিচ্ছে হলো পনেরোশো টাকা কেজি।
বিশ হাজার মাছের দাম অনলি পনেরোশো টাকা।
বিশ হাজার ভাঙা মাছ দিচ্ছি অনলি পনেরোশো টাকা কেজি। তাই এর সাথে আর কত কমাবো বলেন দিনে? হ্যাঁ, তারপরও আলোচনার সাপেক্ষে অবশ্যই আমার চাষি ভাইদের জন্য রেট কম থাকবে, অবশ্যই কম থাকবে আমার চাষি ভাইদের। কারণ আমার চাষি ভাইরা যে আমার চ্যানেলটা ভালোবেসে সাবস্ক্রাইব করেছে, এটাই তো আমার কাছে অনেক কিছু পাওয়া। তারা মাছ নেয়, তারা ফোন দিয়ে মাছের অর্ডার দেয়, এটাই তো আমার ভালোবাসা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। কিছুক্ষণ আগে দেখালাম আপনার ছোট মাছ, এখন দেখাচ্ছি ঘাস খাওয়ার বড় মাছ। এটা বর্তমানে ভেঙতেছে হলো কেজিতে পনেরো থেকে ষোলো হাজার। এটা কেজিতে পনেরো থেকে ষোলো হাজার। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা চোদ্দশো টাকা কেজি।
এক কেজি মাছের দাম মাত্র চোদ্দশো টাকা।
এক কেজি মাছের দাম মাত্র চোদ্দশো টাকা। এরপরে আমি এখনো ঘাস খাওয়ার উপযুক্ত হয়নি, তবে এক সপ্তাহ পরে অবশ্যই ঘাস খাওয়া ধরবে।
একটু ঘাস খাওয়ার উপযুক্ত হয়েছে এখন এটা
পোলাসের ঘাসগুলো ছেড়ে ছেড়ে খাইতে পারবে, কিন্তু মাছের সাইজ হওয়া লাগবে সর্বনিম্ন আপনার আড়াই ইঞ্চি। আর এই মাছটা আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই, এটা এক সপ্তাহ রাখলে আড়াই ইঞ্চি হয়ে যাবে, দুই আড়াই ইঞ্চি এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে আড়াই ইঞ্চি হয়ে যাবে।
কারণ এতে আপনার দানাদার যে zero point zero point zero মানে জিরো দানাদার দেয়, এটা কিন্তু খাইতে পারবে, এটা পাগলের মতো খাবে।
এটা খাবার এখন বর্তমানে কি দেওয়া হচ্ছে?
এটা বর্তমানে আমরা কিন্তু পুকুরে খাওয়াচ্ছি খোল, আমরা পুকুরে খাওয়াচ্ছি খোল, আপনারা খাওয়াবেন দানাদার ফিডও খাওয়াবেন, খোল ভুসি পচে একসাথে খাওয়াবেন।
চাষিরা মাছের স্পিডটা দেখুন কি সুন্দর স্পিড।
ভাই মাছ তো আসলে মাছ দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়। আমি কিন্তু পাটিকের এত সুন্দর করে মাছ দেখাই যে আমার চাষি ভাইদের জন্য বুঝতে সুবিধা হয়। একটা মাছের সাথে একটা মাছ কোনো মিক্স থাকবে না। আমি কিন্তু প্রতিটা পুকুরে আলাদা আলাদা মাছ ফেলাই। তাই এটা কিন্তু বর্তমানে আমরা দিচ্ছি অনলি চোদ্দশো টাকা কেজি। এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশে বাটা, অরিজিনাল ইলিশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশের বাটা,
ওই যে আমার কিছু কিছু মাছ চাষি ভাইরা বলে না যে ভাই বারো হাজার তেরো হাজার লাইনে বাটা দেখান, বাটা দেখান, পাগল ধরায় দেয়। এই সেই বারো হাজার লাইনের বাটা কেজিতে দশ থেকে বারো হাজার হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা কেজি। এই মাছটা খাতে তো অনেক সুস্বাদু, বাজারজাত ভালো।
দেখেন ওরে ভাই আর বলেন না, সুস্বাদু মানে কি, এই মাছটা দেখেন রুই মাছ কাতলা মাছ যদি বড় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি যদি বাজারে যদি না চলে যায়, এই মাছটা কিন্তু বাজারে চলে।
এটা
আপনার টাকার দরকার, আপনি বাজার করতে হবে, আপনার টাকার দরকার। আপনি মনে করেন দশ কেজি কি বিশ কেজি অল্প একটু কোনা ব্যাট দিয়ে মাছ বেচে বাজার করে নিয়ে আসতে পারবেন। এমন একটা মাছ বাজারে চলে, এ খুব সুস্বাদু। আমার মা বোনেরা এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু করে খায়, যারা ফ্যামিলি ভাবে খায়। এটা কিন্তু সেই ইলিশে বাটা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা এক হাজার টাকা কেজি।
অরিজিনাল ইলিশের বাটা এক হাজার টাকা কেজি। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল থাই পুঁটি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেজিতে আপনার আট থেকে দশ হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা কেজি।
এই অরিজিনাল চায়না পুঁটি মনে হয় যেটা,
অরিজিনাল চায়না পুঁটি, কিছুক্ষণ আগে দেখালাম আপনার ছোট পুঁটি, এখন দেখাচ্ছি বড় পুঁটি। এটা হলো বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি এক হাজার টাকা কেজি। বুঝতে পারছেন? এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্য দেখেন, মনে হচ্ছে একদম কাঁচি কাটা দানা। দেখেন অরিজিনাল থাই পুঁটি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি, আট হাজার থেকে নয় হাজার ভাঙবে, মাত্র এক হাজার টাকা কেজি।
এটা এক কেজিতে কত ভাঙছে? আট হাজার নয় হাজার মাছ মাত্র এক হাজার টাকা।
দেখেন মাছের কোয়ালিটি,
চাষি ভাইরা, মাছের দাম কিন্তু অনেক কমে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন।
এই দেখেন, দেখেছেন? দেখেন মাছের স্পিড আর মাছের দৌড় দেখেন, গোছ মেরতেছে মাছ, এত পরিমাণে স্ট্রং। বা আমি নিজে না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমার মাছের কিন্তু খাওয়াইতে রাজি আছি। ও খাক, যত পারে খাক, আমি খাওয়াবো। মাছ মাছের খাওয়াইলে কোনো সময় চাষি মারে না। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এই সেই ধামাক্কা মাছ, অরিজিনাল জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই মাছ দেখেন।
এই সে অরিজিনাল জি থ্রি, সব সাইজ বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, এই সেই বড় সাইজ আর একদম কাঁচি কাটা সাইজ আপনাদের সামনে হাজির করেছি। এই দেখেন অলরেডি মাছ তুলেছি আমি, মনে করেন প্রায় সত্তর কেজি মাছ তুলেছি। এই মাছটা কিন্তু চট্টগ্রামে এখানে যাচ্ছে, চট্টগ্রামে এখানে মাছটা কেজি বেশি হলো তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা অরিজিনাল জি থ্রি, কেজিতে পনেরো থেকে বিশ হাজার হচ্ছে, পনেরো হাজার ভাঙা মাছ দিচ্ছি তেরোশো টাকা কেজি।
চট্টগ্রাম এখান
হ্যাঁ, তবে অবশ্যই আলোচনার সাপেক্ষে তার কাছে মাছের রেট কম নেওয়া হবে। আলোচনার সাপেক্ষে অরিজিনাল জি থ্রি রুই মাছ বা তার কাছে কম রাখবো ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি এখন তেরোশো টাকা কেজি। আমার যদি কোনো চাষি ভাইরা যদি নিতে চায় তাহলে অবশ্যই আলোচনার সাপেক্ষে থাকবে, কারণ রেট এটা এই দেখেন বর্তমানে প্রাইস আমরা কিন্তু দিচ্ছি, এই দেখেন।
মাছটা তো হেভি স্পিড,
ও ভাই, থালা রাখতে পারছিস না, এত পরিমাণে স্ট্রং, কাচের গুলি দেখেছেন?
এ তো চব্বিশ ঘন্টা হয়ে গেলে মাছ ডেলিভারি দিলে কি কোনো অসুবিধা হবে না।
দেখেন ও ভাই, এই মাছ পাঠায় পাঠিরা যে এত খুশি হয় যে ভাই আপনার মাছ তো চলে গোছ মেরে থাকে, কারণ কি কি দেন ভাই? আমি কিন্তু প্রতিটা প্রতিটা জেলায় মাছ পাঠাই কিন্তু খুব সূক্ষ্মভাবে, দক্ষতা ভাবে। আমার পাঠির যদি কোনো মাছ মরে যায় সেই মাছের ডিমারও আমি দিই। তাহলে এবার বুঝতে পারছেন যে পাটিরা মাছ নেবে না কতক্ষণ আমার কাছ থেকে। যদি পাটিরা সব দিকে সুবিধা পায় তাহলে অবশ্যই সেই মাছগুলোর কাছে মাছ কিনবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা কিন্তু অনলি তেরোশো টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা অরিজিনাল ব্রিগেড।
এই সে বিগ হেড মাছ
এই সেই ব্রিগেডের ধানি, যেটা বর্তমানে প্রাইস এটা হলো আপনার কেজিতে দশ থেকে বারো হাজার আছে, এটা বর্তমান প্রাইস দিচ্ছে এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি।
মাত্র এক হাজার টাকা।
দেখেন ভাই, একদম ধামাকা অফার লাগাই দিচ্ছি। দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছে এক হাজার টাকা কেজি। এই দেখেন অরিজিনাল গোল্ডেন কালারের যে ব্রিগেডটা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি এক হাজার টাকা কেজি। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এই জন্য আমার প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনারা হ্যাচারি আয়তের ভিতরে আসেন আর আপনারা সরাসরি আমার প্রতিষ্ঠানে দেখে যান। আমি কোনো মিথ্যে কথা বলে কোনো পার্টির মাছ বেশি না, আপনারা আমার হ্যাচারিতে ভিজিট করতে আসবেন, কেনই বা আসবেন না, কারণ প্রকৃত হ্যাচারি মহাজন কিনা আপনারা দেখে যাবেন। আপনাদের আন্তরিকভাবে আপনাদের সবাইকে দাওয়াত থাকলো, আপনারা আসবেন, আমার হ্যাচারিতে আসবেন, আমার প্রতিষ্ঠানে আসবেন। আর বিভিন্ন পদের মাছ দেখাই। অনেক চাষি ভাইরা বলে যে ভাই আপনি ভিডিও করেন না, কারণ কি? ভাই সময়ের একটা ব্যাপার আছে। এই যে ভিডিও করছি এর ভিতরে মনে হয় পঞ্চাশটার উপর ফোন ঢুকেছে। তা এই যে সময় অনেক পার্টিরা খারাপ মনে করে হোয়াটসঅ্যাপ এর মধ্যে ফোন দেয়, আসলে বাটন সেটে যে পরিমাণে ফোন আছে তো হোয়াটসঅ্যাপের মধ্যে যেতে পারে না, মানুষ তো আমি এক। অনেক চাষিরা প্রশ্ন করে ভাই ফোন ব্যবহার করার জন্য একটা লোক রেখে দেন। ভাই আমি যেভাবে আপনার সাথে বিজনেস করতে পারবো, আমার কর্মচারী কিন্তু এইভাবে বিজনেস আপনার সাথে করতে পারবে না। মাছের রেট আমি যতটুকু পারবো কিন্তু মাছের রেট আপনাকে বলতে পারবো। তা আপনারা রাগ করবেন না, ধীরে সুস্থে মাছ কিনবেন, কোনো সমস্যা নেই। একটু ধৈর্য, যার ভিতরে ধৈর্য থাকবে আমি তাকে মাছ দিতে পারবো, যার ভিতরে ধৈর্য থাকবে না আমি তাকে মাছ দিতে পারবো না। আরো আছে, আরো দুই তিন পদের মাছ আছে, আমি দেখাবো, আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভাই এত পরিমাণ হাউজে মাছ তুলেছেন
আরে ভাই আমার এই যে হ্যাচারিটা দেখতেছেন, হ্যাচারিটা কি কম বড়? আপনি কি মনে করতেছেন? হ্যাচারিতে মাছ আর মাছ, আমার পার্টি কি মাছ নেবে? সব মাছ আমার হাউজি লোক।
চাষি ভাই, একটা হাউজে এত পরিমাণ মাছ, তাহলে করতে পারবেন?
একটা চাষি, একটা প্রকৃত হ্যাচারি মহাজন কম রেটে বেচবে না তা কে বেচবে?
এটা কি মাছ ভাই?
ও ভাই এটা রুই মাছ, পঞ্চাশ লাখ রুইয়ের অর্ডার আছে, পঞ্চাশ লাখ।
এই সে অরিজিনাল রুই।
কি করছেন? সব সব সময় মাছ দেবে, সব সময় মাছ দেবে।
দেখেন চাষি ভাইরা কত পরিমাণ মাছ।
আসুন আমি টাইগার মনোসেক্স দেখাবো।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। দেখেন অরিজিনাল হ্যাচারি, এটা কত বড় হ্যাচারি দেখেন, এটা অরিজিনাল নিজস্ব প্রতিষ্ঠান একদম। চলুন আর কি কি মাছ দেখাই।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। দেখুন আমার মাছের বৈশিষ্ট্যটা, আমার মাছের কালারটা দেখেন, অরিজিনাল গোল্ডেন কালারের শেড চলে এসেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা হাজার, অনলি পাঁচশো টাকা হাজার, পঞ্চাশ পয়সা করে পিস।
পাঁচশো টাকা হাজার, পঞ্চাশ পয়সা পিস,
আর এই মাছটা কিন্তু আঠাশ দিন পর হরমোন খাওয়ানো, মাত্র মনে করেন বত্রিশ দিন নার্সিং করা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা লাখ, মানে এক পিস মাছের দাম পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা, এক হাজার মাছের দাম পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা হাজার।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর মাছের দেখেন মাছের মালয়েশিয়ান টাইগারের এই দেখেন পাখনার ডোরা কাটা কাটা চলে এসেছে। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা কিন্তু পাঁচশো টাকা হাজার। সুপ্রিয় মাছ চাষি ভাই, আপনাদের একান্ত একটা অনুরোধ করব, আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন। আর কেনই বা কিনবেন না, টাকা দিয়ে মাছ কিনবেন, কোথায় টাকা মেরতেছেন, কোথায় কি যাচ্ছে না যাচ্ছে, এইগুলো একটু তথ্যগুলো নেন। আর আসলে আমি যে মাছ টাকাগুলো দেবো সেটা হ্যাচারি মহাজনের কাছে পৌঁছচ্ছে কিনা, একটা প্রকৃত হ্যাচারি মহাজন কিন্তু আপনার গ্যারান্টি সহকারে মাছ দিতে পারবে এবং টাকা লেনদেন আপনি নিয়ে টেনশনও করতে পারেন।
আমার কাছে আপনি মাছ নেবেন, আমি যে রেট ডেটটা মনে করেন আজকে আপনি আমার অর্ডার দেবেন, আমি চাই আজকেই ছেড়ে দেবো আপনার মাছ। আমি যে আজকে অর্ডার নিয়ে পাঁচ দিন পরে দেবো এটা আমার ইচ্ছা নাই। তা ঈদের যে জামটা ছিল এর ভিতরে আমি অনেক ব্যস্ততার ভিতরে ছিলাম, তার বেশি কিছু বলবো না। আমার যদি আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভাইটির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এবং আমার এটা ফেসবুক ইয়ে আছে, আপনারা ওইটাও ফলো করে রাখবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।